শরমে মনে হইতেছিল একবারে মাটি ফাঁকক ঢুকি যাই।
আরে এর লেগে তো, এই ড্যান্সের লেগে তো পাবলিক দিবার অভাবটা বুঝতে পারে নাই।
তারপরও ইচ্ছা ড্যান্স, ইস ইস ইস, কি শরমের কথা। আমি ইচ্ছা খারাপ ড্যান্স জিন্দিগিতেও দেখিনো।
এটা ইচ্ছা করে করছে, এটা যদি না করতো পাবলিক তো দিবা দিবা করে চিল্লাইতো, আর অর্ধেকে জুতা ফিক্কা মারতো। যাও তুমি।
যাই।
হুম হুম ঠিক আছে। এখন কই যাবো? আসমা তো আমারে বাড়িতে ঢুকতে দিব না, আর আজকাল ঘটনা যদি জানে তাহলে তো সর্বনাশ, কি যে করবো আল্লাহ জানে। আরে মুক্তামণি, কামটা কি করলা তুমি? কি লিগেছে আমার পাশে বসালা তুমি? এটা জানা জানি হলে তো সর্বনাশ হয়ে যাবে। রক্ষা করো।
কিরে দীপালি, ঘুমাইতেছস?
না দাদা, শরীরটা অনেক খারাপ লাগতেছে। আজকে এক লগে দুইটা কাজ করছি তো এলেগা।
তোর মধ্যে আজকে যে আগুন দেখছি, তুই মেলা দূর যাবি।
কিন্তু দুঃখ তো একটাই, আগুনটা দিবা চলে যাওয়ার পরে আপনার চোখে পড়লো।
বুঝছি আমার উপরে তোর রাগ আছে, আর রাগ করিস না। এখন থেকে তোরে আমি নিজের মতো করে গড়ে তুলব।
সেই সুযোগ আমি আপনারে কোনোদিনই দিব না, কারণ আমি আপনার তৈরি করার মানে জানি। দীপারে আপনি দিনের পর দিন ব্যবহার করছেন, ওর অসহায়ত্বের সুযোগ নিছেন, কিন্তু আমি তো অসহায় না, আমার পরিবার আছে। আমি আপনার ট্র্যাপে কোনো দিনও পাও দিব না। আমি নিজেই নিজেরে তৈরি করছি, আপনার সাহায্য আমার কখনোই দরকার হইব না।
কিরে ও অমন ভাবে চায় আছোস কেন? ওই আমার কথা বিশ্বাস হইতেছে না?
বিশ্বাস না হনের কি আছে?
তাহলে অমন ভাবে চায় আসলি কে?
পুরান মানুষটারে নতুন কইরা দেখলাম আর কি।
কি দেখলি?
অহান থেকে আপনার কথা মতোই চলন লাগবে, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
হ শর্ত।
আমি ওই রাজার লগে আর অভিনয় করতে পারব না।
ওই তার আর দরকার হইব না, তুই এখন থেকে প্রিন্সেস দীপালি, তুই খালি নাচবি আর নাচবি আর দর্শক মাতাবি।
হুম, শুধু নাচলে তো হইব না, অভিনয়টা তো আমার রক্তে মিশা গেছে।
ওই দুইটা কাম এক লগে কেমনি করবি? হ্যাঁ,
ওইটা কোনো অসুবিধা নেই, আজকেও তো দুইটা কাম একলগেই করলাম।
আর সুযোগ ছিল তাই পারছ, সব সুযোগ তো সব দিন থাকে না।
সেইটা তো আপনি মিলাইবেন, আমি দুইটা কাম একলগে কইরা চলে যেতেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার একটু ভাবতে দে।
ভাবেন, যতক্ষণ মন চায় ভাবেন, খালি আমারে রাজার লগে কোনো পাট রাখেন না।
ওহো, তাহলে তুই হিরোইনের পার্ট কেমনে করবি?
আরে রাজার জায়গায় অন্য একটা হিরো নিয়ে নিবেন, তাহলে তো কাম চুইকা যায়।
কি কইতাছস? রাজা হইতেছে এই দলের হচ্ছে দারুণ একটা অ্যাক্টর।
শোনেন দাদা, রাজা এমন কোনো অভিনেতা না, হ্যাঁ হুদু আপনার কাছে অ্যাক্টর। দুনিয়াতে আরো এমন অনেক সুন্দর সুন্দর রাজা আছে, হ্যাঁ করে খুঁজে বাইর করেন।
রাজা তো দেখতেছি ঠিকই কইছে, অহনি রব দেখান শুরু করছে দীপালি, ওর একটু টাইট দেওয়ান লাগবো।
দাদা আমার অনেক ঘুম পাইতেছে।
হ্যাঁ ঘুমা ঘুমা যা।
আমি বকুলপুরের রানী,
চিন্তা করেন, আপনি এত শিল্পমনা একজন মানুষ, অথচ আপনার বোন এর মনের মধ্যে একটু মাত্র শিল্প নাই, যাত্রার কথা শুনতেই পারে না।
কেডা যাত্রার মায়া লইয়া পালাইছে?
আর কেডা, ওই টেডি তালুকদার ছাড়া এই কাম আর কেডা করবো?
কথা আদবের সাথে কাউ জোরো, ভুলে যায় না আমি তোমার বয়সে বড়। আপনি কি বড়র কোনো ভূমিকা রাখছেন? এই যাত্রা আনার আগে আপনার কাছে বারবার আইছি, আপনি যদি আমার কথাটা রাখতেন তাহলে তো যাত্রা দলও আসতো না, আর টেডি এই ধরনের ঘটনা ঘটাতে পারতো না।